আপনারা জানেন কোটা বিরোধী আন্দোলন যারা করছে তারা কোনো যুক্তিযুক্ত নাই। যখন জাতীয় পার্টি ক্ষমতা ছিল তখনও কোটাই কথা ছিল, যখন বিএনপি ক্ষমতা ছিল তখনও কথা কথা ছিল। মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী সেখানে এই সরকার হাইকোর্টের মাধ্যমে এই দেশে যারা যুদ্ধ করেছে, যারা যুদ্ধ করে যাদের ছেলে সন্তান বাবা মা হত্যা হয়েছে, বিরোধীরা হত্যা করেছে জামাত শিবির, তাদের কারণে এই মুক্তিযোদ্ধাদের মূল্যায়ন করেছে হাইকোর্ট। তাদের যদি কোনো আন্দোলন করতে হয় তাদের যেতে হবে হাইকোর্টে, তারা হাইকোর্ট ঘেরাও দিবে। কিন্তু আজকে তারা ঘেরাও দিচ্ছে সারা বাংলাদেশে প্রতিটা রাস্তাঘাট এবং বিভিন্ন ঢাকা শহরে বিভিন্ন যানজটের কারণে আজকের ব্যবসা বাণিজ্য, যারা গাড়ি চালায় দিন নিত্যদিন, যারা রিক্সা চালায় তারা চালাতে পারছেন, তাদের আয়ের উৎস হতে পারছে না। আমরা মনে করি শিক্ষিত জাতি মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা অক্ষর দিয়ে সাক্ষরতা শুরু করেছেন। আর যারা শিক্ষিত তারা বুঝেই বুঝে না বুঝে যারা করতেছে, আমি মনে করি এই যে তারা আন্দোলন করতেছে এই জায়গার মধ্যে আমি মনে করি বিএনপি, জামাত, শিবির এবং পাকিস্তানের প্রেতাত্মারা তারা এদের সাথে তাদের ঘরের সন্তানটাই আজকে এই ধরনের আন্দোলন করতেছে। আজকে এই সরকার হাইকোর্ট যেহেতু দিয়েছে, আমি তো মনে করি যে মুক্তিযোদ্ধার সন্তানদের দিয়েছে, তাদের প্রজন্ম, তাদের প্রজন্মকে তাদের নাতিপুতি কোনো দাম নাই। তাদের নাতিপুতিরা আজকে কোটা কোটাতে চাকরি পাবে, এটা তারা বিরোধিতা করতেছে, আমরা তাদের বিরোধিতা করতেছি আজকের মঞ্চ থেকে। এই এই ধরনের যদি সামনে তারা বারবার এই ধরনের রাস্তাঘাট বন্ধ করে দেয়, আজকে হয়তো আমরা যুবলীগ মাঠে নেমেছি। মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা এবং আমার প্রিয় নেতা জননেতা নসরুল হামিদ যদি টিপু যদি হুকুম দেয়, আমরা কেরানীগঞ্জের প্রতিটা স্পটে আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, স্বেচ্ছাসেবক লীগ, মহিলা আওয়ামী লীগ, সাধারণ মানুষ ফাটাফ হয়ে গিয়েছে। সাধারণ মানুষ কিন্তু এখন বলে যে এটা কোন আন্দোলন করতেছে তারা, তারা সারা রাস্তাঘাট বন্ধ করে দিয়ে যাচ্ছে, ঘন্টার পর ঘন্টা। এক বিকেলে রাস্তা দাঁড়িয়ে আর এক সন্ধ্যায় গিয়ে রাস্তা খোলা হচ্ছে। আন্দোলন করতে হলে আসুন আন্দোলন আওয়ামী লীগের মতো আন্দোলন করুন। জামাত শিবির বিরোধীদের যেভাবে বিতাড়িত করেছি মাঠে নামে বিরোধিতা করেন। আর আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা উনি কিন্তু এখনও তিনি অর্ডার দেন নাই ছাত্রদের ছাত্রদের স্বার্থে, ছাত্ররা যাতে আন্দোলন করতে যাতে যুক্তির আন্দোলন না। মাননীয় প্রধানমন্ত্রী বলতে আজকে দেশের বিশ্বস্ত ঝন্ডা এবং জ্ঞানী লোকরা বলতেছে এটা কোনো যৌক্তিক আন্দোলন না। আর যারা বলতেছে যৌক্তিক আন্দোলন, তারা বিএনপির প্রেতাত্মা এবং পাকিস্তানের যারা যুদ্ধ করেছে তারা তাদের ঘরের সন্তান আজকে মাঠে, আর মুক্তিযুদ্ধের সন্তান আজকে থেকে শুরু করছে। এক সময় হয়তো আমরা মাঠে নামতে বাধ্য হব। আজকের সময় হয়তো বুঝিয়ে দিলাম আমরা এই আন্দোলনকে আমরা মনে করি যৌক্তিক না, যেহেতু কোটা বিরোধী কোটা বিরোধী আন্দোলন যেটা মুক্তিযোদ্ধাদের সন্তানদের জন্য তাদের প্রজন্মদের হাইকোর্ট দিয়েছে, যেটা হাইকোর্ট দিয়েছে, সরকার শেখ হাসিনা কেন, খালেদা জিয়া কেন, কেউই পারবে হাইকোর্টের বিরুদ্ধে কেউ যেতে পারে না। আজকে তাদের কারণে হয়তো কোনো কারণে হয়তো আপোষ হবে, কিন্তু যৌক্তিক আন্দোলন তারা করে নাই। আমরা এর বিরোধিতা করি, এই বিরোধিতাকে আমরা ধিক্কার জানাই। এই মঞ্চ থেকে, এই রাজপথ থেকে আমরা ধিক্কার জানাই, কেরানীগঞ্জ দক্ষিণ থানা থেকে ধিক্কার জানাই। এই মঞ্চে যারা দাঁড়িয়ে আছে সবার পক্ষ থেকে আমরা ধিক্কার জানাই। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় যারা কোটা বৃদ্ধি করছে তাদেরকে বিরোধিতা করতে চাই। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
দক্ষিণ থানা যুবলীগ, জয় বাংলা।